বন্ধুরা, আজকের গন্তব্য সাহেবরামপুর লঞ্চঘাট। বন্ধুরা, হয়তো আপনাদের অনেকে জানার ইচ্ছা কি জন্য আজকে আপনাদের সাহেবরামপুর লঞ্চঘাট নিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা কালকিনি এলাকাবাসী আছেন হয়তো অনেকেই জানেন সাহেবরামপুরের লঞ্চঘাটে দীর্ঘদিন যাবৎ ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে। সেই নৌকা বাইচের আজকের ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। তো সেই জন্যই আমি আপনাদের আজকে নিয়ে যাব সেই সাহেবরামপুর লঞ্চঘাটে। বন্ধুরা, সাহেবরামপুর লঞ্চঘাটে যে নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেটা আজকে আমি প্রথম যাচ্ছি। তো যেতে যেতে রাস্তার দুই ধারে সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। বন্ধুরা, আপনারা যে ভ্যান গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন ব্যাটারি চালিত মোটরযান। এই মোটরযান এখন গ্রাম অঞ্চলের প্রধান বাহন হিসাবে পরিচিত। বন্ধুরা, ওরকমই একটি পরিবহনে আমিও চেপে বসেছি আজকের এই লঞ্চঘাটে সাহেবরামপুরে যাওয়ার জন্য, যেটা সাহেবরামপুর টু লঞ্চঘাট ভাড়া 20 টাকা। বন্ধুরা, অনেকে হয়তো জানেন দীর্ঘ 10 বছর পরে আমি এই রোড দিয়ে সাহেবরামপুর লঞ্চঘাটে যাচ্ছি। জানি না কতটা পরিবর্তন হয়েছে, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে এই দৃশ্যটা আমি শেয়ার করি, যেটা আমি নিজে দেখছি সেটা আপনাদেরও দেখাই। বন্ধুরা, দেখতে দেখতে আমরা সাহেবরামপুর লঞ্চঘাট টার্মিনালে চলে আসলাম। তো আপনারা দেখছেন এখানে তিনটা নৌকার বাইচ এখানে হচ্ছে। তো এই তিনটা নৌকার এটা কিন্তু লাস্ট এবং ফাইনাল বাইচ ছিল। তো এই লাল যেই নৌকাটা দেখতে আছেন ওনরাই কিন্তু বিজয়ী আজকের এই নৌকা বাইচে ফাইনাল। বন্ধুরা, গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচ সময়ের বিবর্তনে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ঐতিহ্যবাহী নৌকা বাইচটি কিন্তু 90-এর দশকে সচরাচর সবখানেই দেখা যেত। এখন বর্তমানে কিন্তু সময়ের বিবর্তনে এই নৌকা বাইচ আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ এবং গ্রামের ঐতিহ্যবাহী এই খেলাধুলা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়ার একমাত্র কারণ হলো আমরা বিংশ শতাব্দীতে প্রবেশ করে আমাদের মাঝে এখন স্মার্ট ডিজিটাল ডিভাইসগুলো চলে আসে, সেই জন্য আমাদের মাঝ থেকে কালের বিবর্তনে এই ঐতিহ্যবাহী খেলাধুলা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। বর্তমানে ডিজিটাল ডিভাইস যেমন ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, ইন্টারনেট ইত্যাদি হাতে পেয়ে অতীতের ঐতিহ্যবাহী খেলাধুলা যেমন হাডুডু, কাবাডি, অতীতের আনন্দ বিনোদন বর্তমান জেনারেশন প্রায় ভুলেই গেছে।
বন্ধুরা, অনেকের হয়তো জানার ইচ্ছা যে এই বাইচটি কোথায় অনুষ্ঠিত হচ্ছে। এটা মাদারীপুর জেলার কালকিনি থানা সাহেবরামপুর ইউনিয়নের আড়িয়াল খান নদীতে এই নৌকা বাইচটি অনুষ্ঠিত হচ্ছে। আজকে এটা লাস্ট এবং ফাইনাল নৌকা বাইচ। বন্ধুরা, অতীতের আমরা এই ঐতিহ্যবাহী খেলাধুলা যেহেতু আমরা হারিয়ে ফেলছি বর্তমান জেনারেশন, তাই আপনাদের মাঝে চেষ্টা করলাম এই ভিডিওটা যাতে সবাই শেয়ার করে, সবাই দেখতে পারে এই ঐতিহ্যবাহী নৌকা বাইচটি। এই ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখতেছেন, পুরো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় এই নৌকা বাইচ এখনো অনুষ্ঠিত হয় কিনা। বন্ধুরা, আমরা যখন এই লঞ্চ ঘাটে আসলাম তখন এসে দেখি অলরেডি যে ফাইনাল বাইচ সেটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অসংখ্য দর্শক তখনও এই লঞ্চ ঘাটে আসছিল নৌকা বাইচ দেখার জন্য। এসে দেখে যে নৌকা বাইচ অলরেডি ফাইনাল শেষ হয়ে। বন্ধুরা, আমাদের আগে জানা ছিল না যে এই নৌকা বাইচ কখন শুরু হইব। তো আমরা বিকাল 3টার দিকে এই লঞ্চ ঘাটে পৌঁছাইছি, গিয়ে দেখি 3টার সময় ফাইনাল নৌকা বাইচ শেষ হয়ে গেছে। তো অনেক দর্শক তারপরও তখন আসতেছিল, সেজন্য ম্যানেজমেন্টের রিকোয়েস্টে এই যে এখন যে বাইচটি দেখতে আছেন তারা টেম্পোরারি একটা বাইচ দর্শকদের উদ্দেশ্যে এটা করতে আছে। এটা কোনো প্রতিযোগিতামূলক বাইচ ছিল না। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন নদীর দুই পারে কিন্তু এখনো অসংখ্য জনগণ, অসংখ্য দর্শক সেখানে দাঁড়িয়ে আছে নৌকা বাইচটি দেখার জন্য। কারণ অনেকে এসে মিস করছে, আসার আগে কিন্তু নৌকা ফাইনাল বাইচ শেষ হয়ে গেছে। তো সেজন্য এই যে বাইচটি দেখলেন এটা হয়েছে যে তাদের ম্যানেজমেন্টের রিকোয়েস্টে, যেহেতু নদীর দুই পারে, এপারে এবং ওপারে, ওপারে তারা বরিশালের আন্ডারে, আমরা এপারে হয়েছি মাদারীপুরের আন্ডারে। তো অসংখ্য দর্শক এখানে দাঁড়িয়ে রয়েছে নৌকা বাইচটি দেখার জন্য। তো ম্যানেজমেন্টের রিকোয়েস্টে আরেকটি নৌকা বাইচ তারা নিজেদের ভিতরে বিনা প্রতিযোগিতাতে শুধু দর্শকদের আনন্দ দেওয়ার জন্য এই বাইচটি তারা পরিচালনা করেছে। বন্ধুরা, তবে আপনাদের এই তথ্যটা দিতে পারছি না যে আজকের এই নৌকা বাইচে কারা বিজয়ী হয়েছে, কারা জিতছে ফাইনাল এই নৌকা বাইচে, এবং ফাইনাল নৌকা বাইচে সেটার যে প্রথম কি পুরস্কার ছিল সেটাও আমি জানি না, যেহেতু আমি এখানে আমার ফ্যামিলি নিয়ে গেছিলাম, আমার ভাই বোন নিয়ে গেছিলাম, তো সেই জন্য আমি এগুলা জানার মতন এরকম সময় সুযোগ ছিল না, সেই জন্য আপনাদের সাথে আমি সেই তথ্যটা শেয়ার করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চেষ্টা করব আর একটা ভিডিও বানিয়ে শর্ট ভিডিও হলে আপনাদের সাথে শেয়ার করব যে কারা কারা নৌকা বাইচে এখানে অংশগ্রহণ করছিল, কোন দল জিতছে এবং বিজয়ীরা কি পুরস্কার পেয়েছে।